Hello everyone, good morning, welcome back to my channel. এখন বাজে হচ্ছে সকাল সাড়ে আটটা, মানে শীতের সকাল তো একদমই উঠতে ইচ্ছে করে না। সত্যি বলতে সকাল থেকে সেরকম কোনো তাড়া নেই কাজে। আমি আর মেয়ে একসাথে উঠলাম, সোনা আমাকে দেখছে। আমি আর মেয়ে একসাথে উঠলাম, ওকে সোয়েটার আর মোজা পরিয়ে নিচে নামালাম, কারণ নিচে তো পাথর না, ভীষণ ঠান্ডা লাগে। আর আমি মোজা পরিনি, একটা সোয়েটার পরে নিলাম। এখন যাবো ফ্রেশ হতে, বিছানার জন্য এখন থাক, ফ্রেশ হয়ে এসে তারপরে হচ্ছে বিছানাগুলো তুলবো। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
তারপর ব্রাশ করে নিয়ে করে নিলাম একটু গরম জল, কারণ আজকে একটু তাড়া আছে। তাড়া আছে মানে মেয়েকে আজকে স্যারেলাক্স করে খাইয়ে দেবো, সেজন্য একটু গরম জল করলাম। আর আমিও একটু সকালে উঠে একটু খালি পেটে গরম জল খাবো, আর মেয়েকে একটু গরম জল খাওয়াবো, সেই জন্য একটু বেশি করেই গরম জল করলাম। যেদিন আমার সকালে ওই যে তাড়া থাকে বললাম না, ওই দিন আমি ওকে সেরেলাক্সটাই খাইয়ে দিই, কেননা দুধ সুজি রোজই খায় সকালবেলা করে, কোনো দিন একটু খিচুড়িও করে দিই, কিন্তু যেদিন সকালে তাড়া থাকে আর ওসব কিছুই করি না। তো ওখানে মেয়েকে একটু দুই তিন চামচ মতো একটু গরম জল খাইয়ে দেবো। তো মেয়েকে যদি মানে বাচ্চাদেরকে যদি খালি পেটে গরম জল দেওয়া যায় তো পটির পক্ষে খুবই ভালো হয়। তো ওকে খাইয়ে দিয়েছি, ও এখন একা একা একটু খেলা করবে, আর আমি এখন স্যারেলাক্সটা গুলে একটু ঠান্ডা করতে দেবো। আমার মেয়ে কিন্তু খুব একটা মোটা খাবার প্রথম থেকে পছন্দ করে না, কিন্তু কি আসলে কি বলো দেখি, মানে আমি আমারই ভুল, আমি আসলে ওকে ছোটোবেলা মানে অন্নপ্রাশনের পর থেকে ওকে আমি পেস্ট জাতীয় খাবার ধরিয়ে দিয়েছিলাম, সেই জন্য ওর একটু এখনও পর্যন্ত শক্ত খাবার একটু ভীষণ প্রবলেম হয়। ওটা ওর দোষ না, ওটা অ্যাকচুয়ালি আমাদেরই দোষ। তোমাদের যাদের যাদের বেবি ছোটো, প্লিজ এইভাবে কোনো ব্লেন্ড করা খাবার বাচ্চাদেরকে দেবে না, প্রথম থেকেই সলিড দেওয়ার চেষ্টা করবে। তো যাই হোক, মেয়েকে আমি খাইয়ে নিয়েছি, আর এখন আমি করতে বসে গেছি বাঁধাকপি। যদিও আজকে বাঁধাকপিটা মানে রান্না হবেই না, তো সেটা আমি জানতামই না। তো যাই হোক, আমি এখানে বাঁধাকপিটা কেটে নেব। আর বাঁধাকপিটা কাটতে গিয়ে আমার আজকে অবস্থা খারাপ হয়ে, কারণ বাঁধাকপিটা কাটতে গিয়ে আমার আজকের হাতটা গেছে কেটে। এটা যদি মানে বাপের বাড়িতে হতো না, তো আমি তো হয়তো শুয়েই পড়তাম। যেহেতু এখন বিয়ে থা করে নিয়েছি, নিজের একটা পরিচয় হয়েছে, তো সেই জন্য কি করবো বলো, শত কষ্টের মাঝেও সব কিছু সামাল দেওয়ার আমি চেষ্টা করি।
আর আমার হাতটা
কেটে যাওয়ার পরে আমার একটা জিনিস এতটাই ভালো লেগেছে, মানে আমি তো ওদিকে একটু কাঁদো কাঁদো অবস্থা, আমার এতটাই কষ্ট হচ্ছে, কেননা শীতকালে কেটে যাওয়া মানে বুঝতে পারছো। তো আমার মেয়ে ওখানে ছিল, গেটের কাছে খেলছিল, ও দৌড়ে ছুটে এসছে যে মায়ের কি হয়েছে। আর ও তো এসে পুরো অবাক হয়ে দেখছে, কারণ ও তো ছোটো, ও তো এসব কিছু বোঝে না। তো রক্ত দেখে ও তো পুরো অবাক হয়ে গেছে, ও বারবার আবার দেখতে চেষ্টা করছে কি হয়েছে, আবার আমার হাত ধরে টানবে, আবার ফু দেওয়ার চেষ্টা করছিল যে মায়ের লেগেছে তো একটু ফু দিয়ে দিই। তারপরে আমি আনাজ কাটাটা একটু বন্ধ রেখে একটু উঠে যাব, একটু কিছু ওষুধ আছে কেটে যাওয়ার, সেটা লাগিয়ে নেবো। একটু ব্যান্ডেডটা লাগিয়ে নিতাম, কিন্তু ব্যান্ডেডটা বাড়িতে শেষ হয়ে গেছে।
তো আনাজ কাটছিলাম, বাঁধাকপি তরকারি করবো বলে বাঁধাকপি কাটছিলাম। মেয়ে আজকে এত দুষ্টামি করছিল, ওর দিকে একটু মন ছিল, সেজন্য হঠাৎ করে যে হাতটা গেল কেটে। শীতকাল তো প্রচণ্ড মানে ইয়ে লাগছে। এদিকে দেরিও হয়ে গেছে, সাড়ে এগারোটা বাজতে যে রান্নাও এখনও বসেনি। দেখা যায় কিছু একটা কিছু লাগিয়ে আবার, উফ আরে চলো দেখি কি লাগাতে পারি।
আর এখন বাজে হচ্ছে সকালে এগারোটা নাগাদ। আমি আনাজ টানাজ কেটে রেখে না রান্না বসাইনি ওই দিন, কারণ বৃহস্পতিবার যেহেতু ছিল তো সেজন্য বাড়িতে নিরামিষ নিরামিষ রান্না হলে খুব একটা রান্নার চাপ থাকে না। সেই জন্য মা আসতে একটু মেয়েকে নিয়ে ধরেছে, আসলে মেয়েকে নিয়ে একটু খেলছে, ওর সাথে তো খেলার কেউ থাকে না সেই জন্য। আর সেই সুযোগে আমি আনাজ টানাজগুলো কেটে তো আগে স্নানটা করে নিয়েছি। তারপরে ওই যে বললাম আজকে বাঁধাকপি কাটছিলাম, কিন্তু মা বললো যে না বা চিংড়ি মাছ ছাড়া বাঁধাকপি ভালো লাগবে না, তো আজকে ফুলকপি আলু দই দিয়ে মানে দই দিয়ে একটা নিরামিষ তরকারি মতো করো। তো সেই জন্য আমি এখন আবার ফুলকপি কেটে এখানে একটা কাঁচা লঙ্কা টমেটো পেস্ট বানিয়ে রেখেছি। আর মা কিন্তু ওখানে মেয়েকে সাইডে দাঁড় করিয়ে রেখে পুজো করছে, আর আমি ওকে নিয়ে এসে এখন একটা কলাকে স্লাইস করে কেটে দিয়েছি। মানে এগারোটার দিকে একটা যেহেতু ফল দিই, লেবুটা আছে বাট লেবুটা মানে ফ্রিজ থেকে বার করা হয়নি, ঠান্ডা, সেই জন্য ওকে একটা কলা কেটে দিয়েছি।
হ্যালো এভরিওয়ান, এতক্ষণ পরে কথা বলার একটু সময় পেলাম। আমার এই জানলাটা খুললে না সকালবেলায় দশটার দিক থেকে একটু রোদ লাগে। আগে যখন মেয়ে ছোট ছিল তখন মেয়েকে এখানে শুয়ে রাখতাম। এই যে আমার মেয়ে, হাই করে দাও, হাই, শোনো শোনো, শুয়ে পড়ো শুয়ে পড়ো, তুমি শুয়ে পড়ো। হ্যাঁ, তো মেয়ে আগে যখন ছোট ছিল না তখন এই জানলাটা খুলে এই জানলা দিয়ে মিষ্টি একটা রোদ আসে, ওকে তেল মাখিয়ে এই বিছানার মধ্যে ওকে শুয়ে রাখতাম। এখন তো ভিডিও করতে করতে মেয়ে যে পা দিয়ে ফোনটাকে উল্টে দিল। তো এখন শীতকাল তো স্নানের পরে একটু ইচ্ছে হয় মানে একটু রোদ খাওয়ার। আর এই যে চুল, আমার চুল তো মানে ভীষণ উঠছে সবসময় বলি, তারপর যদি ভেজা চুলে শুয়ে পড়ি তাহলে আর দেখতে হবে না। এই জন্য আজকে শ্যাম্পু করে নিয়েছি একটু তাড়াতাড়ি। আর এখন গিয়ে একটু রোদে বসবো, মানে একটু পরে ছাদে যাব, কয়েকটা জামা কাপড় গিয়ে ছাদে ধোবো, আমার যে শাড়িটা পরেছিলাম সেটা ধোবো, ওইখানে গিয়ে তারপরে রোদে গিয়ে একটু বসবো। শোনা দেখি যাও যাও সেদিকে যাও। আর এখন বাজে হচ্ছে কি দুপুর দেড়টা, আর হাজব্যান্ড এখনও আসেনি। আজকে আর আজকে বলি, আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো সেই জন্য আমাদের নিরামিষ, তো সেই জন্য আজকে তাড়াতাড়ি রান্নাবান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে। আর বাবা যেহেতু অসুস্থ, বাবাকে সেই জন্য টাইম মতো খেতে দিয়ে দিই। তো বাবা এখন খাচ্ছে, আর আমি আর মেয়ে এখন একটু সময় কাটাচ্ছি। আর জানলা দিক দিয়ে এসে একটু হালকা চুলটা শুকিয়েছে, সেই জন্য একটু চুলটা একটু হালকা করে চিরুনি দিয়ে নিচ্ছি। এরপরে যাবো ছাদে, তারপরে করবো হচ্ছে মানে আমার হাজব্যান্ড এলে করবো হচ্ছে গিয়ে খাওয়া দাওয়াগুলো কমপ্লিট করবো। মেয়েকে খাইয়ে নিয়েছি, ও আমাদের ওই সিম্পল খাবারই খেয়েছে, মানে যেগুলো আমরা খাই সেগুলোই ও খেয়েছে, ওকে খাইয়ে নিয়েছি। আর এই যে একটা জিনিস দেখবে, এই যে ওগুলো যে এখানে রোদে দিয়েছি, লেবুগুলোকে ফ্রিজ থেকে বার করতে একদমই ভুলে গেছিলাম, সেজন্য লেবুগুলোকে রোদে দিয়ে রেখেছি। একটু পরে মানে আমরা যখন শোবো ওই আড়াইটে তিনটে নাগাদ এরকম শোয়ার আধ ঘন্টা আগে মেয়েকে একটু লেবুর রস করে দেই। ওকে এগারোটার দিকে কলা খাইয়েছি। প্রায় দিন চেষ্টা করি একটা থেকে দুটো শীতকালে অন্তত যে কোনো একটা সিজনের ফ্রুট খাওয়ানো। আর প্রায় দিনই লেবু খাই, আর ডাবও আছে, ওকে একটু ডাব খাবো বলছিলাম, কিন্তু সেটা সময় হয়নি। সোনা কী করছো? এত দুষ্টু, সবসময় ওকে লক্ষ্য লক্ষ্য মানে রাখতে হয়। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো।
তো রোজকারের মতোই তো দুপুরবেলা খেটে দিয়ে একটু আমি মেয়ে হাজব্যান্ড একটু শুয়ে পড়েছিলাম। তো হাজব্যান্ড উঠে দোকান গেল, আমি এখন মেয়েকে উঠে সোয়েটার মোজা এগুলো পরাচ্ছি। হঠাৎ দেখি মা এসেছে। মা এসেছে দাদা বৌদিকে নিয়ে দেখা করাতে। আসলে মেদিনীপুর থেকে এসেছে আমার দাদা বৌদি, সম্পর্কে জ্যাঠতো দাদা আর তার স্ত্রী মানে আমার বৌদি ভাই। তো দাদারা এসেছিলো সোমবার নাগাদ। দাদারা গেছিলো একটু ঘুরতে বাবার সাথে, বাবা একটু ঘুরতে গেছিলো। তো কোনো দিন তো আমাদের এই জায়গাটায় আসেনি, না আসেনি বলতে দাদা এসছে, বৌদি ভাই বিয়ের পরে কখনো আসেনি, বৌদি ভাই নতুন। আর দাদাও বড় হওয়া মানে এই যে বড় হয়েছে তো খুবই কম আসে আমাদের এই দিকে, যেহেতু দাদাভাইরা মেদিনীপুর থেকে অত দূরে, কিছুদিন দাদাভাই পড়াশুনো নিয়ে ব্যস্ত ছিল, তারপরে এখন দাদাভাই এখন কেরিয়ার নিয়ে তারপরে বিয়ে করেছে, যাই হোক এইসব নিয়ে একটু ব্যস্ত। তো সেই জন্য অনেক দিন পর এসছে, তো দেখা করতে এলো। মায়েরা বিকালে গেছিলো একটু আমাদের এখানে কুমির প্রকল্প আছে সেখানে গেছিলো, তারপরে ওখান থেকে সোজা আসতে আমার বাড়ি পড়ে। তো মা বললো তাহলে তোর সাথে দেখা করিয়ে নি। আর আমার সাথে কিন্তু বৌদি ভাইয়ের এই ফার্স্ট দেখা, কেননা আমি বিয়েতে যেতে পারিনি দাদা ভাইয়ের বিয়েতে। আমার হাজব্যান্ড আর জিজু মানে বাড়ির সবাই গেছিলো, একজনও কেউ বাদ ছিল না, শুধু আমি, আমার মেয়ে আর দিদিভাই আর দিদিভাইয়ের মেয়ে। যেহেতু আমাদের বেবি ছোটো সেহেতু আমরা যেতে পারিনি। তোমরাই বলো স্যাক্রিফাইস কি সবসময় মায়েদেরই করতে হয়? আমার নিজের দাদা, আমার তো ইচ্ছে করে না বিয়েতে যেতে। তো যাই হোক ছাড়ো, এসব বলে এখন আর কি হবে, এক বছর হলো বিয়ে হতে যায়, তো সেই জন্য। আর আমার আসলে খুব রাগ হয়েছিল যে আমরা যেতে পারিনি, ওরা যাচ্ছে আমার দাদার বিয়ে, কী করবো, বেবি ছোটো, বেবির জন্য স্যাক্রিফাইস তো করতেই হয়। সেই সময় আবার গরম কাটছিলো। যাই হোক কথা বলতে বলতে আমি এখন কফি করে নিয়ে চলে এসেছি, আর সাথে বিস্কিট নিয়ে এসেছিলাম। তো দাদাভাই বৌদিরা কেউ বিস্কিট খাবে না, আমার মেয়ে হয়তো একটা বিস্কিট নেবে আর কাকিমা একটা বিস্কিট নেবে। তা আসলে চা করতাম, কিন্তু দাদাভাইরা বললো যে আমরা কফি খাই। আসলে মাও বললো যে দাদাভাই কফি খেতে পছন্দ করে, তো বাড়িতে যেহেতু কফি ছিল সেজন্য ভালো করে একটু কফি বানিয়ে দিলাম। কফিটা দিয়ে বৌদি ভাইয়ের সাথে একটু আলাপ করে নিয়েছি। আসলে বৌদি ভাই আসার পরে সাথে সাথেই আমি রান্না করে চলে গেছিলাম। তো তারপরে এখন শুধু কি আর কফি দিলে হয়, অনেক দিন পরে দাদা ভাইরা এসছে। তারপরে নিয়ে চলে এসেছি একটু চিকেন পকোড়া, মায়েদের জন্যও নিয়ে এসেছিলাম আর দাদা বৌদি ভাইদের জন্য নিয়ে এসেছিলাম। বাড়িতে কেউ খাবে না বললো, সেজন্য আর কারোর জন্য আনা হয়নি। আসলে বৌদি ভাইদের যে রাত্রে থাকতে বলবো সেরকম কোনো উপায় নেই, কারণ না বৌদি ভাই হচ্ছে আমাদের বাপের বাড়ি গিয়ে রাত্রিবেলাটুকু থাকবে আর ভোর ভোর উঠে ওরা আর বেরিয়ে যাবে। তো সেই জন্য আমি যে ওই দিন রাত্রিবেলা থাকতে বলবো, মা বললো যে না, মায়ের বাড়িতে ওই দিন চিকেন চাউমিন হবে, তো ওইখানে গিয়েই খাবে। আসলে বৌদি ভাইরা যে এসছে, আমার বৌদি ভাই যেহেতু স্টাফ নার্স, মানে স্টাফ নার্স নয় সরি বললাম, হেলথে মানে গ্রামীণ যে হেলথ হয় সেই হেলথের নার্স, তো সেখানে পাঁচ দিনের বেশি ছুটি দেয় না। আর বৌদি এসে একদম পাঁচ দিন মানে মাথায় মাথায় একদম প্রোগ্রাম সেট করে নিয়ে কোথাও যে থাকবে সেরকম কোনো উপায় নেই। আর প্রথম দাদা বৌদি এসছে, তা সত্ত্বেও যে দাদা বৌদিকে মানে বাড়িতে রেখে খাওয়াতে পারলাম না, শুধু এই চা চিকেন পকোড়ার উপরেই রেখে দিলাম। সবার সাথে আজকে সন্ধ্যেটা জাস্ট জমে গেল। তো তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলে জানিও। চ্যানেল থেকে যাওয়ার আগে একবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।